এসআই মিজান বলতেছে যে তোমার কারেন্ট শর্ট দিব, তোমার অস্ত্র এটা দিয়ে মামলা দিব, তোমার পাঁচটা মামলা দিয়ে ঢুকাই দিব।
এসআই মিজান ও সোর্স বাক্কাল শুক্কুরের অত্যাচারে অতিষ্ঠ কর্ণফুলীবাসী। চট্টগ্রাম কর্ণফুলী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। গত 30শে ডিসেম্বর রাত 7টা 15 মিনিটে শিকলবা এরিয়ার কর্ণফুলী গার্ডেনের সামনে থেকে আব্দুল আজিজ নামক 18 বছর বয়সী এক বালককে অপহরণ করে নিয়ে যায় এসআই মিজান ও সোর্স বাক্কুল শুক্কুরের সন্ত্রাসী বাহিনীরা।
বাসা থেকে বাইর হয়েছি বিয়েতে যাওয়ার জন্য। বিয়েতে যাওয়ার পথে আমার কর্ণফুলী ক্লাবের সামনে থেকে বাগুন শুক্কুর ছিল, শুক্কুর আমারে দাঁড়া করার পর আর তিন চারজন পুলিশ, এসআই মিজান, ওরা আসি আমার প্যান্টে হাত ঢুকাই আমার আর একজনরে সিএনজিতে তুলে ফেলছে। আগে নাম জিজ্ঞেস করছে, আজিজ কার নাম? তা আমি বলছি আমার নাম আজিজ। আমার নাম আজিজ বলতে ওরা আমার এক সিএনজিতে নিয়ে গেছে গা, আর এই আরেকজনকে আরেক সিএনজিতে নিয়ে গেছে। মইজ্জারটেক আবাসিকে নিয়ে যায়, নিয়ে গিয়ে আমারে সেখানে মারধর করে। মারধর করার পর ওরা আমারে বলে যে অস্ত্র দিয়ে এই দে সে দে, আমারে অনেক কিছু বলে। বলার পর আমার থেকে মুক্তিপণ চায়, মানে টাকা আনতে হবে। এই আমি বলি কি জন্য, আমার থেকে কোনো মামলা নাই, কোনো কিছু নাই, আপনারা আমাকে এরকম কেন করতেছেন? তো বলতেছে যে নাইলে তোমার অস্ত্র দিয়ে চালান দিয়ে দিব, এসআই মিজান এবং বাগুন শুক্কুর। তো সেরকম বলার পর আমার অনেক মারধর করছে। মারধর করার পর ওরা যখন দেখতেছে আমার অনেক অবস্থা খারাপ হয়ে গেছে, তো ওরা আমারে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যাওয়ার পর থানায় অনেক বুঝান বুঝাইছে। এসআই হেলাল আসি আমারে বলতেছে যে এই তোমার থেকে অস্ত্র আছে, এটা দিয়ে দাও। তারপরও আমারে লাথি মারতে চাইছে এসআই হেলাল, তার আরো দুই একজন আছে। থানার নিচ থেকে আমারে তারপর দুইতলা ইউনিয়ন বোর্ড পরিষদে এটা তুলছে। তোলার পর এখানে ওরা বলছে উজাড় করিয়েন না, এখানে ডিসি স্যার আছে, উজাড় করিয়েন না। আমার থেকে টাকা চাইছিল, মুক্তিপণ 2 লাখ টাকা চাইছিল। তা আমি বলতেছি আমার ফ্যামিলি তো দিতে পারবে না এত টাকা। তো সেটার পর আমার অনেক মারধর করছে এসআই মিজান এবং বাগুন শুক্কুর। তারা আমারে অনেক ডিসির ভয় দেখাইছে এখানে, এসআইর ভয়, ওসির ভয় দেখাইছে, বলতেছে এখানে আসলে তোমারে অস্ত্র দিয়ে না পাঁচটা মামলা দিয়ে তুলে দিবে।
আব্দুল আজিজের মা মনোয়ারা বেগম বিষয়টা জানতে পেরে গণমাধ্যম কর্মীদের সাথে যোগাযোগ করে জানায়, ওনার ছেলে আব্দুল আজিজ কর্ণফুলী গার্ডেনে আয়োজনকৃত এক আত্মীয়ের বিবাহ অনুষ্ঠানে যাওয়ার পথে সোর্স বাক্কুল শুক্কুরের সহযোগিতায় এসআই মিজান ও নাম না জানা আরো সাত-আটজন মিলে ওনার ছেলেকে অপহরণ করে মুক্তিপণ দাবি করে।
আমার ছেলে কালকে বিয়েতে গেছিল কর্ণফুলী গার্ডেনের সামনে। বিয়েতে যখন গেছিল তখন 7টা, 10:30টা বাজে খবর পাইছি, ও চাচাকে কল দিছে থানার থেকে, আপনার ভাতিজা ওসি স্যারে নিয়ে আসছে।
তো তখন ওর চাচাকে বলতেছে যে, এসআই মিজান তো বাগুন শুক্কুরে ওর আম্মুরও আনবে না, ওর আব্বুরও আনবে না। তো ওর চাচাকে আমি বলতেছি, "কেন, আমরা কি চোর? আমি যাবো না কেন?" হ্যাঁ, আমি গেছি। গেছি তখন কি করছে, আমার উপরে উঠতে দেয় না। হয়তো ওর হয় সাত দোয়ান, আমি সাত দোয়ান বসবো না। আমি উপরে উঠবো, ছেলে হন্ড চাইম। আমি নিচুর তলা ব্যাগ তো আইয়ে রে, পুরো একটা সেন্টির থেকে ফুসলে এখানে গেছি। গেছি বলতেছে যে, আন্ধার করে দাঁড়ান। হ্যাঁ, কথা বলিয়েন না, ডিসি স্যার আছে, ওসি স্যার আছে। তো হ্যাঁ, ডিসি স্যার, ওসি স্যার আপনারা বলছেন না, এই আজিজকে তুলে নিয়ে আসবার জন্য, তো আবার ওরা শুনলে কি হবে? হ্যাঁ, এই আপনার ছেলে বক্তব্য দিছে, কি বক্তব্য দিছে? আপনার ছেলের নামে অভিযোগ আছে তো, ওর তো অস্ত্র আছে, আছে বলে বলছে কেউ, যে হনো আমাদের বিরুদ্ধে পাঠিয়ে, কিছু বলে নাই। তো কিছু না বললে ওর কিল্লাই আনছেন, আমি বলতেছি। হ্যাঁ, ওর কেস ওয়ারেন্ট আছে, হতে না। তো ওরা এভাবে মারধর করি, হ্যাঁ, কিল্লাই এখানে আমাদেরকে ডাকছেন? তাইলে এইরকম যখন বলছি, বলার পরে ওই আন্ধার দিয়ে লুটি দিয়ে যাইয়েন। হ্যাঁ, আমার থেকে টাকাও চাইছে, তা আমি হয়তো টাকা কোত্থেকে দেবো? আমার ছেলে তো হনো ওয়ারেন্ট ন, হনো কিছু ন, 2 লক্ষ টাকা দাবি করছে আমার থেকে। তো যখন আবারও আরো মানুষের কল দিয়ে বলছি, এলা কি বলছে, নিয়ে যান।
বিষয়টি স্থানীয়ভাবে আলোচিত হয়ে গেলে এসআই মিজান মনোয়ারা বেগমকে বলেন, আপনার ছেলেকে মুক্তি দেব দুইটি শর্তে, যদি 2 লক্ষ টাকা দেন, না হয় আপনারা জায়গার ভোগ দখলের আশা ছেড়ে দেবেন। তখন মনোয়ারা বেগম দ্বিতীয় শর্তে রাজি হয়ে ছেলেকে মুক্ত করেন।
ওরা আমাকে দুইটা শর্ত দিছে। একটা শর্ত হয়েছে 2 লাখ টাকা দিলে ওরে ছেড়ে দিবে, আর একটা শর্ত হয়েছে জাগার গোড়াত না গেলে হবে, আমাকে বলছে দে। তো আমি বলছি আমার তো টাকা নাই, টাকা দিতে পারবো না, ওই জাগার গোড়াত যাবো না, আমার ছেলেকে ছেড়ে দেন। তো এটা বলার পরে আমার ছেলেকে বাইরে কোথাও পাঠাই দিতে বলছে। হ্যাঁ, হয়তো এখানে আপনার ছেলেকে রাখিয়ে
ছেলেকে দেখে মনোয়ারা বেগম কান্নায় ভেঙে পড়েন, কারণ আব্দুল আজিজের ওপর অমানবিক ও শারীরিক নির্যাতন করা হয়েছে।
ছেলের এখানে গদ্দার মতো আড্ডি ভাঙি, আর ইয়ে ফুলে ফেলি মারিয়ে রে। ইতার গায়ে তুলি আনতে অন্য তো আর বেগিন দেহার। দাঁত লড়াই ফেলছে, উঠ ফাড়াই ফেলছে, কপাল গোড়া ফুলে ফেলছে।
আব্দুল আজিজ মাকে বলেন, তার উপর সোর্স বাক্কুল শুক্কুর ও এসআই মিজান, এসআই হেলাল ও নাম না জানা আরো চার থেকে পাঁচজন অমানবিক নির্যাতন করেছে। এসআই মিজান একটা পিস্তল হাতে দিয়ে ছবি তোলে এবং বলে, এই পিস্তলটা তোর বলে মামলা দেব, যদি 2 লক্ষ টাকা বাড়ি থেকে আনতে না পারিস। আব্দুল আজিজ যখন বলে, আমি তো বিনা অপরাধী, কেন টাকা দেব স্যার? তখন এসআই মিজান ও সোর্স বাক্কুল শুক্কুর প্রচণ্ড মারধর করে। গণমাধ্যম কর্মীরা জায়গার বিষয়ে জানতে চাইলে মনোয়ারা বেগম বলেন, তার ভাসুরদের সাথে একটা জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে মহামান্য আদালতে মামলা চলতেছে।
সেই মামলার জের ধরে আব্দুল আজিজের চাচা টাকার বিনিময়ে এসআই মিজানকে দিয়ে এই ধরনের কার্যকলাপ সংঘটিত করেছে। এছাড়া আব্দুল আজিজের চাচারা মহামান্য আদালতের হুকুম না মেনে উক্ত জায়গায় কাজ চালিয়ে যাচ্ছে কর্ণফুলী থানার বিভিন্ন পুলিশ সদস্যদের সহায়তায়। উপরে উল্লেখিত এসআই মিজান ও সোর্স বাক্কুল শুক্কুরের আরও অপরাধের কথা গণমাধ্যম কর্মীদের সামনে তুলে ধরেন তাদের হাতে নির্যাতিত হওয়া ভিকটিমরা। এ বিষয়ে জানার জন্য গণমাধ্যম কর্মীদের একজন এসআই মিজানকে বারবার কল দিলেও যোগাযোগ করতে পারে নাই। অবশেষে আব্দুল আজিজ গণমাধ্যম কর্মীদের বলে, আমরা পুনরায় দেশ স্বাধীন করেছি, কিন্তু দেশ থেকে প্রশাসনকে দোসর মুক্ত করতে পারি নাই। যদি দোসর মুক্ত হতো, আজ আমি এসআই মিজানের হাতে নির্যাতিত হতাম না। আমি দেশবাসী ও উপদেষ্টা মণ্ডলীর কাছে সঠিক তদন্ত অনুসারে বিচারের দাবি জানাই।
আমি ওদের স্বৈরাচারের ওদের বিচার চাই।
আঁরার জাগা আঁরা ফেরত চাইর, জাগাত যাইতো ন দের, এহন আঁরারে অত্যাচার অবিচার গরের, এহন আঁরার ফুয়াছারে মাইরধর গুন্ডা হান্ডা দিয়ে মাইরধর গরের, এহন থানারে কিনি এনে, এহন থানা আঁরারে অত্যাচার গরের সীমার বাইরে। আঁরা এহন টিকি ন ফারির, আঁরা এহন জনগণর হাছে গিয়া চাই।
তো এসআই মিজান আমারে সকালে কল দি বলছে দে, এই তো আজিজ জান তোমার ছেলে, আমিও তোমার ছেলে, তুমি আমার মা না? হ্যাঁ, এটা আপনার সাথে আমি কথা বলবো। আমারে বলছে দে এসআই মিজানে, আমি এখানে আসতেছি, কিছু করিয়েন না হালা। এহন আঁই চাইদ্দে জনগণর হাছে, ইয়েন বল 24 সাল না যে দেশ বল স্বাধীন অইয়ে, স্বাধীন টাধীন নয়, পুলিশর ডাহাতি দুর্নীতি এহনো আছে, ইয়েন বিচার চাই প্রশাসন, জনগণর হাছে বিচার চাই।